জাফর। গ্রামের বাড়ি
বগুড়া।
বগুড়া। রিক্সা চালান কতদিন?
তা তো 45 বছর হবেই,
45 বছর। তো ৭১ সালের কোনো স্মৃতি মনে আছে?
সবই মনে আছে।
বঙ্গবন্ধুকে দেখছেন সরাসরি?
হুম,
কোথায় দেখছিলেন?
দেখছিলাম পল্টনে,
পল্টন ময়দান। ও, তার কোনো কোনো কথাবার্তা মনে আছে?
সবই মনে আছে, থাকবে না কেন? আমরা কী কমো, আমাকে গরিব মানুষের কি করার কোনো দাম আছে? বড় লোকেরা করলে পরে ওগুলোর দাম থাকবে, আমরা গরিব মানুষ, আমাকে থেকে নিয়ে দেওয়া তো বেঁচে কিনা খাওয়া স্যার, ওটা বললে কোনো লাভ আছে? গরিবের কোনো দাম নেই বাংলাদেশে।
আপনার এটা মনে হচ্ছে?
মনে হচ্ছে মানে আমরা দেখতেছি তো তাই, আমাকে কোনো মূল্যই নাই, মূল্য মোট বড় লোকের, বাড়ি গাড়িওয়ালা যারা তারাই মূল্যায়ন আছে, তারাই ভালো আছে, যারা দেখেনি তারাই নেতা, তারাই দেশের হর্তা কর্তা। এখন আমরা এখনও পথের ফকির।
আপনি যুদ্ধ অংশ নিয়েছিলেন কোনো কোনো জায়গায়?
না বাবা, ওটা লিনি, ওটা মাংনা কথা খাওয়া যাবে না, মিশা কথা খাওয়া যাবে না।
এই যে আপনার যে সৎ সাহস, এটা কিন্তু সবার নাই।
ওবা আমাকে তো আর ওই আমরা ভয় করে কথা কমু না, আমরা যা দেখছি তাই কমু,
হুম হুম।
এখনও যা কমু ওই তখনও তাই কমু।
বঙ্গবন্ধুর একটা কথা বলেন যেটা মনে পড়ে।
বঙ্গবন্ধু তো কয়া গেছে যে দেশ bangladesh স্বাধীন যেভাবে করছে সেইভাবে তো আর এরা রাখিনি, কোনোটা রাখছে?
হুম
এরা মোট খালি গরিবের উপর চাপ দিয়ে দিয়ে খাইতেছে। এরা আজকে যে বিরিয়ানি দিছে বঙ্গবন্ধুর, মোট নেতা গুটা খাচ্ছে।
হুম হুম হুম।
আমরা যাইতে যাইতে কত ওগুলো দেওয়াই শেষ, তাহলে এরা চোর নয়, বড় চোর, বাংলাদেশের বিশ্ব চোর এরা। অথচ কত গরিব মানুষকে আমরা সবই দিচ্ছি। আবার এই যে মহামারীর ভিতর ডাল চাল কিচ্ছু দেয়নি সরকারের থেকে, সরকারে অথচ কত কোটি কোটি টাকা দিছি, হ্যাঁ গরিব মানুষের মোট নেতা গুটা মারে খায়া লোকের বসে আস, আমরা কিছু পাইনি।
আপনার গ্রামের বাড়ি?
ভাটরা, হ্যাঁ, বগুড়া 3 নম্বর ইউনিয়ন।
ভাটারা।